সবাই মনে করে যাদের ডাবল পাল্লা আছে আপনার এই প্রোডাক্টটা মনে করে নেবেন হ্যাঁ এটা কিন্তু এস এর ভিতরে পাঁচটা তার বেডরুম তো পাঁচটা সে বডি লক নিচ্ছে খুব সুন্দর চমৎকার বডি লক যেটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের তো এটা কিন্তু ভিতর থেকে জাস্ট এটা প্রেস করলেই মোটর দিলেই কিন্তু লক হয়ে যায় হ্যাঁ আসসালামু আলাইকুম নাইম বিডি ব্লক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি একটা ডেলিভারি ভিডিও দেখাবো যেটা ইতালি প্রবাসী ভাই ভাইয়ের নামটা আমি এবং একটা ছবিও চাইছিলাম যে ভাই বলছে না ভাই আমার ভিডিও করা লাগবে না আমার ছবিও দেওয়া লাগবে না তারপর আমি একটা ডেলিভারি ভিডিও করছি এটা যাবে হচ্ছে নরিয়া শরীয়তপুর তো ভাই আমাদের থেকে বেশ কিছু ভালো মানের প্রোডাক্ট নিয়েছে যেহেতু ভাই ইটালি থাকে সে তার ফ্ল্যাটের জন্য সবই খুব হাই কোয়ালিটি জিনিসগুলো আমাদের থেকে নিয়েছে তো ভাইকে আমরা কি কি প্রোডাক্টগুলো দিয়েছি আর কোনটার কয় টাকা প্রাইস সেটাও আমরা আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিই আর আপনাদেরও যদি এই প্রোডাক্টগুলো কোনোটা পছন্দ হয়ে থাকে সেখান থেকে যে প্রোডাক্টটাই আপনাদের পছন্দ হবে সেই প্রোডাক্ট আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন আর বাংলাদেশে যে কোনো জেলাতে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আপনারা সামান্য আমাদের পাঁচশো টাকা বা এক টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা আপনাদের কাছে পাঠিয়ে দেবো তারপর আপনার সকল প্রোডাক্টগুলো ঠিকভাবে দেখে ঠিক আছে কিনে আপনারা দেখে শুনে তারপর কুরিয়ারের কাছে ওদের চারশো টাকাটা পরিশোধ করতে পারবেন যেমন ভাই আমাদের থেকে কিন্তু প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো মাল নিয়েছে ভাই আমাদের অ্যাডভান্স করছে এক হাজার টাকা তো কি কি মাল আমাদের থেকে ভাই নিয়েছে আমি সেটা আপনাদেরকে দেখাই তো প্রথমে ভাই তাদের তার এটা ডাবল পটের মেন ডোর তো তার মেন ডোরের জন্য আমাদের কাছ থেকে রয়্যাল এম্পিরিয়ালের একটা হ্যান্ডেল লক নিয়েছে এটা কিন্তু রয়্যাল ইম্পিরিয়াল এটিএম ব্র্যান্ডের যেটা এর আগে আমি একটা ভিডিও করছিলাম খুবই হাই কোয়ালিটি একটা লক আর এটার মেশিনটা কিন্তু সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের এটা কিন্তু স্টিকার লাগানো করে মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের স্টেনলেস স্টিল আর এই লকগুলোও কিন্তু আপনার এসএস এর কিন্তু গোল্ডেন কালার হ্যাঁ খুব সুন্দর খুবই হেভি এই লকটা এই লকটা কিন্তু দেখেন চা বিলিবারগুলো সব ব্রাশ সম্পূর্ণ পিতলে লিভার গুলা কিন্তু সম্পূর্ণ পিতলের আর এটা কিন্তু ভিতর থেকেও একটা টুইন লক আছে যেটা জাস্ট মর্য দিলেই লক হয়ে যায় এছাড়াও চারটারও লক আছে আর এই লকটার প্রাইস আমরা রেখেছি ভাই থেকে নয় হাজার পাঁচশো টাকা তারপর আমি ভাইকে আরেকটা স্ট্রাক্টুর ডিসকাউন্ট দিয়ে দিছি তো এটার সাথে ভাই এটার মেনটু এর সাথে ম্যাচিং করে সে আমাদের থেকে সে ম্যাচিং করে হ্যান্ডেলটা নিয়েছে এটা হচ্ছে মিনার হ্যান্ডেল আঠারো ইঞ্চি লম্বা হ্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস তো আর এই হ্যান্ডেলটা কিন্তু ভাই ডাবল পাল্লার যেহেতু তো এটা দুইটা হ্যান্ডেল লাগবে এখানে দুই বক্সের ভিতরে দুইটা হ্যান্ডেল আছে একটা হ্যান্ডেল আমি বের করছি জাস্ট ভিডিও করার জন্য এই হ্যান্ডেল প্রাইস হচ্ছে আমাদের একুশশো টাকা হ্যাঁ এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা আর ভাই তার বেডরুম এর জন্য হয় পাঁচটা তার বেডরুম তো পাঁচটা সে বডি লোক নিচ্ছে খুব সুন্দর চমৎকার বডি লক যেটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের তো এটা কিন্তু ভিতর থেকে জাস্ট এটা প্রেস করলেই মোটর দিলে কিন্তু লক হয়ে যায় হ্যাঁ চারটা লক বের হয় এবং এটার মেশিনটা কিন্তু সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেট সিস্টেম আর যে বুলেট লকগুলো বেরোচ্ছে এটাও কিন্তু আপনার সম্পূর্ণ হ্যাঁ এটাও সম্পূর্ণ এসেছ এর এবং লিভার গুলো হচ্ছে সম্পূর্ণ আর এটা হচ্ছে এবি কালার ভিতরে সামনে এর মতো খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে কাজ করা এই বডি লকগুলোর প্রাইস হচ্ছে তেত্রিশশো টাকা তো ভাইকে আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিছি এখানে ভাই আমাদের থেকে ছাপ্পান্ন পিস কব্জা নিছে যেটা হচ্ছে এস এস এর চায়না বস কবজা আর যেটার স্কুল বস কবজা গুলা ভাই আমাদের থেকে নিছে দেখেন যেটা হচ্ছে সম্পূর্ণ এস এস এর এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ফোর মিলি কবজা হ্যাঁ এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ফোর মিলি কবজা এটা আমাদের থেকে ভাই নিয়েছে কয় পিস এখানে ছাপ্পান্ন পিস কব্জা আছে তারপর নিচ্ছে আমাদের থেকে আর ভিতরে দরজার জন্য এই ক্যারি যেটা হচ্ছে ন্যানো কোম্পানির মেড ইন ইন্ডিয়ান যে ন্যানো মেড ইন এখানে লেখা আছে ন্যানো এবং মেড ইন ইন্ডিয়ান আর কব্জাটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস দুশো তিরিশ টাকা তো আমরা ভাইকে ডিসকাউন্ট দিয়ে দিছি তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকেও ভালো ডিসকাউন্ট দিয়ে দিব আর এখানে ভাই আমাদের থেকে নিচ্ছে ন্যানো কোম্পানির সিটকারিটা এটা আট ইঞ্চি নিচে এবং ছয় ইঞ্চি নিচে আট ইঞ্চিটা আমরা প্রাইস রেখেছি দুইশো টাকা এবং ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা আর তার মেইন ডোর জন্য যেহেতু এটা ডাবল পাল্লা আমরা এখানে বারো ইঞ্চি এনটি কালারের ভাই এনটি কালার পছন্দ করছে এনটি কালার এর আমরা সিটে দিচ্ছি এটা বারো ইঞ্চি ওইটা নিচে থাকবে নিচে একটু আমরা বড় সিট এটাই দিই যেন বেশি একটু গুজা না হইতে হয় আর উপরের জন্য দিচ্ছি আমরা আট ইঞ্চি তো আট ইঞ্চিটার প্রাইস হচ্ছে তিনশো টাকা আর বারো ইঞ্চিটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা এটা কিন্তু এস এর ইন্ডিয়ান হ্যাঁ এটা কিন্তু এস এর ভিতরে ইন্ডিয়ান আর এখানে আমাদের থেকে ভাই আরো নিচে যে একটা দূরবীন নিয়েছে গোল্ডেন কালারের ভিতরে এটা হচ্ছে তাইওয়ানের খুব চমৎকার একটা দূরবীন এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা এছাড়াও ভাই আমাদের থেকে এই যে দেখেন অনেকেই এই জিনিসটা কিন্তু জানে না এই সিটকারির ডাবল পাওয়ার যে সিটকারিটা থাকে নিচে কিন্তু টাইলসের ভিতরে ফ্লোরের ভিতরে এটা ঢুকানো হয় হ্যাঁ ফ্লোরের ভিতরে এটা থাকবে আর এই যে এটা আছে এই এটার ভিতরে ঢুকবে ঠিক আছে ভিতরে তাহলে আপনার ফ্লোরটা যে করলে একটা দাগও থাকবে না এবং নষ্ট খারাপও দেখা সবাই মনে করে যাদের ডাবল আছে আপনার এই প্রোডাক্টটা মনে করে নিবেন হ্যাঁ এটা কিন্তু এস এসের ভিতরে এটা তো আমরা দুইটা দিছি আর এখানে আমরা ওসান ব্র্যান্ডের খুব চমৎকার ভাইছে ম্যাগনেট দিছি নয় পিস ঠিক আছে এখানে নয় পিস ম্যাগনেট দিছি আমরা সেই সাথে এখানে একটা রাস ব্র্যান্ডের আমরা বল দিছি খুবই চমৎকার হেসবলটা এটাও কিন্তু ইন্ডিয়ান এবং গুলো দেওয়া আছে এখানে তো এই মালটা এখন আমরা প্যাকেট করব এবং প্যাকেট করে আমরা ভাইয়ের বাসা মালটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে দেব তো ধরো যদি কোনো প্রোডাক্ট লাগে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন তো সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম